আস্ত গাছের ভেতর থেকে বের হচ্ছে ধোঁয়া, বিস্ময়করভাবে ভেতর থেকে বের হচ্ছে ধাউ ধাউ করে আগুন, যেন গাছের ভেতরটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই আগুন এমনই আগুন, খোদ ফায়ার সার্ভিসের কর্মীরা এসেও নিভাতে পারেননি। তাজা গাছের ভেতর আগুন জ্বলার খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই দূর দূরান্ত থেকে ঘটনাস্থলে এসে ভিড় করছেন উৎসুক জনতা। এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্যের, এমনই অবস্থা এই এলাকা জুড়ে।
আগুনটা যে কিভাবে ধরে এটা তো আমরা বলতে পারতেছি না। এখন তো নিচে হয়তো বা অনেকে যে খড়কুটা ফেলে, এখন ওখানে আগুন দিছিল কিনা।
মনে করতেছে অলৌকিক একটা ঘটনা বা একটা দাবানল সৃষ্টি হয়েছে এখানে, যত সম্ভব বোঝা যায়। যে ভিতর থেকে প্রতিটা ডাল থেকে যেভাবে আগুন বাড়াইতেছে, তাতে তো এই গাছের মানে বয়স অনুপাতে বলা লাগে প্রায় পঞ্চাশ বছর বয়স হয়েছে এই গাছের।
আমি সকালে এসে যখন দেখলাম এই অবস্থা, আমি নিজেও ভিডিও করে নিলাম। নিয়ে অনেকে আবার বলতেছে যে আসলে এগুলো মানুষের লাগানো আগুন, কারণ এই গাছটা অনেক পুরাতন, তো অনেক পুরাতন গাছের দেখা যায় যে বাইরে গাছপালা অনেক, কিন্তু ভেতরের অংশটা অনেকটা শুকায় গেছে। শুকায় যাওয়ার কারণে আগুনটা হয়তোবা বিভিন্ন কাণ্ড দিয়ে বের হচ্ছে।
এক জুলাই এই শতবর্ষী কড়াই গাছ থেকে আগুন লাগার ঘটনাটি ঘটে কুড়িগ্রাম চিলমারী উপজেলার রমনা রেল স্টেশন চত্বরে। স্থানীয়রা জানান, সকালে গাছ থেকে ধোঁয়া বের হতে দেখেন অনেকে। কাছে গিয়ে দেখেন মাটি থেকে প্রায় দশ বারো ফুট উঁচুতে প্রতিটি ডালে ধোঁয়া বের হচ্ছে এই শতবর্ষী গাছে। সে সময় এলাকার জনগণের পাশাপাশি ফায়ার সার্ভিসের লোকজনও এসে আগুন নিভাতে ব্যর্থ হয়। তবে কি থেকে এই আগুনের সূত্রপাত তা বিশেষভাবে খতিয়ে দেখার অনুরোধ জানান এই এলাকাবাসী।
দরজা খুললে ধরুন আগুন দেওয়া যায় না, ওইরকম তন্দুরের আগুন।
এই গাছের সাথে আমার সুসম্পর্ক, মানে আত্মা বেতাত্মার সম্পর্ক। আমাকে এখানে দিনে চব্বিশ ঘন্টা অতিবাহিত করা লাগে, কিন্তু আমি তো কল্পনা করতে পারতেছি না এই আগুনটা কিভাবে আসলো, কিভাবে লাগলো। এর আগে মেথরের এখানে মেথরের মেথরেরা ছিল, তখনও তো এরকম অঘটন ঘটে নাই, ওরা তো এখানে সাথে ছিল, ঘর ঘর লাগা ছিল। কিন্তু এই স্টেশন সম্বন্ধে তো আমি আমার মানে আমার যেহেতু রিজেক্ট, আমি কর্ম করি খাই এখানে, কিন্তু আমিও ভাবতে পারতেছি না আল্লাহর একটা লীলা খেলা, কিভাবে যে আগুনটা আসলে এটা তদন্ত করা দরকার, কিভাবে আগুনটা লাগলো। কারণ এইভাবে যদি আর এক গাছে ফির আগুন লাগে, আর এক গাছে আগুন লাগে, এইভাবে আপনারা আছেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা সুষ্ঠু তদন্ত করেন কিভাবে আগুনটা লাগলো, এটার আমরা একটা তদন্ত চাই।
এদিকে কড়াই গাছে এমন অগ্নিকাণ্ডের ঘটনার পর এ সময় ঘটনাস্থল পরিদর্শন করেন কুড়িগ্রাম চিলমারী উপজেলার পরিদর্শক সবুজ কুমার বসাক। তিনি জানান, সব দিক থেকে চেষ্টা করেও আগুন নিভাতে পারেনি ফায়ার সার্ভিসের কর্মীরা। গাছটি রেলওয়ে কর্তৃপক্ষের অধীনে হওয়ায় বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করা হয়েছে।
সম্ভবত যে গাছের ভিতরে ভিতরে যে আংশিক অংশ হয়তো বা আপনার শুকনো হতে পারে, অথবা ওটার যে হচ্ছে আপনার আঠালো যে ইয়াটা আছে সেটা হয়তো বা দাহ্য পদার্থ মনে হয়, যে কারণে এটা ইয়া করা যাচ্ছে না, এরকম একটা ইস্যু ছিল।
Sabuj Mia, Sosie vlog.